তো হ্যালো এভরিওয়ান, আপনারা অনেকে কমেন্ট করেছিলে যে দাদা আপনি কি কাজ করেন। তো ডাইরেক্ট আমি কি কাজ করি শুধুমাত্র সেটাই বলবো। তো আমি কারখানায় আছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ গরমে পাখা আর গায়ে সব ঘাম, ঠিক আছে। তো যাই হোক, আমি ঝেঁটা বাঁধা কাজ করি, এই দেখতে পাচ্ছ ঝেঁটা আছে এখানে, আর ওখানে একজনা বিউনি করছে, ঝেঁটার যে বিউনি। আর এটা হচ্ছে আমাদের পুরো কারখানার বাইরে একদম টিনের চাল, দেখতে পাচ্ছ। আর গরমে টিনের চালে কাজ করতে গেলে কেমন কষ্ট হয় বিশেষ করে আপনারা জানেন, আর যে পরিমাণ গরম পড়ছে তাতে আপনারা টোটালি সবই জানেন। তো এখানে ঝেঁটা কীভাবে বাঁধানো হয় সেটাও আমি তোমার দেখাবো, আমি কিভাবে ঝেঁটা বাঁধি আর কোন ঝেঁটার কীরকম দাম আর আমার ইনকামটা কেমন। তো ফাইনালি তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে।
রেশমি চুলের খোপায় আমি গোলাপ গেঁথে দিতাম, চাঁদের আলোয় নিভে যেত তোমার হাসির ছায়ায়। যাইও না বন্ধুয়া, পরাণের বন্ধুয়া।
এই ভোরবেলায় এসেছিলাম, এখন এই ফিতের ঝাঁটা বাঁধছি, আর এখানে একশো পিস মাল আছে, আর ওই বস্তায় দেখো প্যাক হয়ে গেছে ওই যে, ঠিক আছে। আর এই কাঠি। তো ফাইনালি তোমরা দেখলে আমি ঝাঁটা কিভাবে বাঁধি সেটা দেখালাম। আর এটা হচ্ছে ফিতের ঝাঁটা, ঠিক আছে। এটা বাঁধলে একশো পিস দুশো কুড়ি টাকা। আর এই যে বস্তা তিনটে দেখতে পাচ্ছ, তো এখানে একশো পিস ঝাঁটা আছে, আর এখানে তিনশো দুতারের ঝাঁটা আছে। তো টোটাল আজকে আমার ইনকাম হলো পাঁচশো কুড়ি টাকা, ঠিক আছে। আর এই হচ্ছে রাস্তার ধারে কাজ করি আমি একদম, ঠিক আছে। আর কারখানার ইন্ট্রোটা তোমাদের একবার দেখাই, আর ভিতরে যেটা আছে সেটা দেখাবো। আর এই হচ্ছে কাঠি, ওই পাল্লাতে ওজন করে মাপতে হয় তিনশো গ্রাম, চারশো গ্রাম, পাঁচশো গ্রাম, ঠিক আছে। আর চলো ভিতরে কিভাবে হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো ফাইনালি এতক্ষণ তোমাদের ভিডিওতে দেখালাম। আর এখানে চার পাঁচশো টাকা ইনকাম করা কোনো ব্যাপারই নয়, ঠিক আছে, যদি সাথে হেল্পার কিংবা সাহায্যের কেউ থাকে। তো আমার সাথে আমার বউ থাকে, তোমরা ভিডিওতে দেখলে। আর এখানে আমি কাজে আসি শুধুমাত্র এইটাই নিয়ে, জাস্ট এটাই, এটা হচ্ছে প্লাস। আর এখন গরমকাল বলে এটা আমি পাখা নিয়ে এসেছি, এবং ভিতরে সিলিং পাখা লাগানো আছে। তো বাইরে এখানে চারিদিকে খোলামেলা বলে আমাদের ওপরে পাখা লাগানো নেই, যাতে চুরি হয়ে যায়। তো আমরা নিয়ে এসেছি পাখা, ঠিক আছে। তো আমি এরকমই আমার জীবনযাপন, আর মাঝে মধ্যে গাড়ি চালাই, ভিডিওতে তোমরা দেখেছো। তো যারা কমেন্ট করেছিল তাদেরকে দেখালাম আমি কি কাজ করি এবং আমার জীবনযাপন কেমন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এই ছোট্ট ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।